এই যে কাঁদছো কেন? তোমার কি সমস্যা, কি লাগবে বলো, কি লাগবে বলো? চাল ডাল আছে তোমার ঘরে? আমার দিকে তাকাও, আমার দিকে। চাল ডাল আছে? হ্যাঁ নেই? তাহলে কি যাবে আমার সঙ্গে বাজার করতে?
তুই কেন?
এটা পরে আসো, ঠিক আছে? হ্যাঁ এটা তোমার জামা, ঠিক আছে? দেখো দেখো দেখো, পরে আসো, যাও। এটা শাড়ি আছে, ঠিক আছে? পরবে তুমি। হ্যাঁ দিদি কেমন আছো? হ্যাঁ ভালো আছো? বাবা কোথায়? কাজে এসে। দিদা কই? দিদা, দিদা, ও দিদা, এই যে আমি চলে আসছি,
কি কি করবো?
আমি চলে আসছি। আমাকে চিনলে?
আমি তো চিনতেছি না বাবা।
এর আগের দিন যে আমি আসছিলাম।
আর একদিন কি যাচ্ছিলে কি আমি
হ্যাঁ, আপনাকে দেখতে আসলাম।
আমাকে দেখতে এলে ফটো তুলবে, ফটো তুললে কি করবে?
হ্যাঁ হ্যাঁ, বাইরে আসুন একটু, বাইরে। এই যে জামা পরবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই যে নিয়ে আসছি, নতুন জামা নিয়ে আসছি তোমার জন্য। কেন
নক করে থাকো, নক করে অত কি করে না
ভাই জামা নিয়ে আসছি। হ্যাঁ ঠিক আছে, পরে আসবে। হ্যাঁ আমি দিচ্ছি, একটু পরে আসবে। হ্যাঁ এই যে, এই যে আমার দিকে তাকাও। কেন নিবে না তুমি আমার থেকে?
থাকো, না মাথা মাথা তোলো, চোখ চোখ তোলো না
আমার দিকে তাকাও, এই যে আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। কেন নিবে না বলো? এইদিকে তাকাও, এইদিকে, এই যে আমার দিকে তাকাও একটু। শোনা, বললাম তোমার জন্য জামা নিয়ে আসছি, নিবে তো?
টাকা ও বেরিয়ে
হ্যাঁ খুশি হবে তো? হ্যাঁ এইদিকে তাকাও, খুশি হয় তো? তোমার জন্য নিয়ে আসছি। হ্যাঁ দাঁড়াও দিদা, দাঁড়াও, এই নাও, এটা পরে আসো, ঠিক আছে?
তুই কেন?
হ্যাঁ এটা পরবে। হ্যাঁ ঠিক আছে, ওটা পরে আসো। হ্যাঁ যাও ঘরে যাই, ঘরে গিয়ে পরে আসো। হ্যাঁ এই নাও, এই যে তোমার জামা, ঠিক আছে?
এনে করে
দেখো দেখো দেখো, পরে আসো, যাও। দিলাম যে, পরে আসো, যাও।
করে যা বাবা।
এই যে এটা শাড়ি আছে, ঠিক আছে? পরবে তুমি? হ্যাঁ হ্যাঁ খুশি হয়েছো?
আচ্ছা, হ্যাঁ
খুশি হয়েছো তো? হ্যাঁ ওটা পরবে, তোমার জন্য দুটো শাড়ি আছে।
আচ্ছা, দুটো দিলে ও বাবা।
হ্যাঁ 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 ঠিক আছে।
আচ্ছা
খুশি হয়েছো?
ঠিক বুঝছি।
বললাম খুশি হয়েছো? খুশি হয়েছো তো?
হ্যাঁ,
হ্যাঁ বললাম আমি যে বাজার করে দিয়েছিলাম ওগুলো শেষ? বাজার করে দিয়েছিলাম যে ওগুলো শেষ হয়ে গেছে?
বাজার কেটে করছে
হ্যাঁ আমি যে করে দিয়েছিলাম ওগুলো শেষ হয়ে গেছে?
আমার জিভাতে অত ভালো লাগে না, তা না বাবা, জিভা ওই হিবে।
ও
তাই তো আমরা পরি সাদাটা বাবা।
না না ঠিক আছে, ওটা পরতে পারবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, উঙ্গুল কাপড় পরিলে তো।
হ্যাঁ, দুটো আছে শাড়ি। হ্যাঁ, না না না, রঙিন কাপড় নেই, ঠিক আছে। হ্যাঁ, রান্না করেছিলে?
হ্যাঁ,
রান্না?
আর না।
হ্যাঁ, খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ।
কি রান্না করেছিলে?